আসসালামু আলাইকুম। আমরা আজ বিকেলে বলাখাল ব্রিজে ঘুরতে এসেছি। পরিকল্পনা ছিল নৌকায় করে নদীতে ভ্রমণের, কিন্তু বৃষ্টির জন্য তা সম্ভব হয়নি। তাই হেঁটে চলে এলাম বলাখাল ব্রিজে। ব্রিজে দাঁড়িয়ে হঠাৎ চোখে পড়ল একটি খালি নৌকা। ডাক দিতেই মাঝি সাড়া দিল। কথা বলে ঠিক করলাম এবার একটু নৌকায় ঘোরা যাক। তখনই চোখে পড়ল কিছু ছেলে নদীর পাশে ফুটবল খেলছে। হঠাৎ করেই বলটি নদীতে পড়ে গেল আর স্রোতের টানে ভেসে যেতে লাগলো। একটি ছেলে একটু না ভেবে সরাসরি নদীতে ঝাঁপ দিয়ে বলটি নিয়ে এলো। এর মধ্যে কয়েকজন বন্ধু মজা করে আরেক বন্ধুকে পানিতে ফেলে দিল। এই দৃশ্য দেখে আমার ছোটবেলার কথা মনে পড়ে গেল। তখন ঠিক এভাবেই আমরা বন্ধুরা সময় কাটাতাম। এরপর আমরা নৌকায় উঠে বসলাম। মাঝি নৌকা চালাতে শুরু করলো। কিছুক্ষণ পর আমিও মাঝির থেকে বৈঠা নিয়ে নৌকা চালালাম। সত্যি বলতে বেশ ভালোই লাগলো। নৌকা যখন একটু দূরে এগিয়ে গেল তখন চোখে পড়ল এক অদ্ভুত দৃশ্য। নদীর পানিতে হঠাৎ ভেসে উঠল হুমাছ। কেউ কেউ একে শুশুক মাছ বা ডলফিনও বলে। এই মুহূর্তটা আমাদের নৌকা ভ্রমণকে করে তুলল আরও রোমাঞ্চকর। নদীতে নৌকা চলছে আর আমরা উপভোগ করতে লাগলাম বিকেলের সুন্দর দৃশ্য। সন্ধ্যার আগে নৌকা ভ্রমণের আলাদা একটা মজা। আপনার এলাকায় এই মাছটিকে কি মাছ বলা হয় অবশ্যই কমেন্টস করে জানাবেন।
ডান পাশে ছিল বলাখাল নদীবাড়ি কফি হাউস। সময়টা বেশ আনন্দের মধ্যেই কেটে গেল। আমাদের এই ছোট্ট ডাকাতিয়া নদীর ভ্রমণ এখানেই শেষ। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্টস করতে ভুলবেন না। আর এখনও যদি আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব প্লিজ। লোকেশনটি বলে নেই, এটি হলো চাঁদপুর জেলার হাজীগঞ্জ থানার বলাখাল ডাকাতিয়া নদী। এখানে আসলে আপনারা নৌকা ভ্রমণ করতে পারবেন। আজকে পর্যন্তই, দেখাবে অন্য কোথাও অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।